আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি হোমমেড পিৎজা বানাবো, মানে একদম রেস্টুরেন্টের স্টাইলের। আর পিৎজাতে আমি যেই টপিংটা ইউজ করি সব সময়, এই সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সবাই একটু লক্ষ্য করবেন। তো ফার্স্টে হচ্ছে আমি চিকেনগুলোকে কিউব করে নিয়েছি, আর এগুলো সব সিদ্ধ করে নেব। এবার যখন সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে এগুলোকে আমি সবগুলো উঠিয়ে নেব, আর একটু হাত দিয়ে এগুলোকে আর কি ই করে নেব, ছাড়িয়ে নেব। তো নেক্সটে হচ্ছে একটা কড়াইতে আমি বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটা মেল্ট করার পরে হচ্ছে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা যত বেশি দিবেন তত বেশি মজার হয়, মানে আপনাদের মানে কয়টা আপনি পিৎজা বানাবেন তার হিসাবে। তো এই পর্যায়ে হচ্ছে এই চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি, আর এটার সাথে ভাজা ভাজা করব। কিন্তু হ্যাঁ, এটাকে কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, পেঁয়াজটাকে একদম সেদ্ধ হবে এই পর্যায়ে আর কি দিতে হবে। আর এখানে হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে ভাজা ভাজা করতে হবে, কারণ এই ময়দার স্মেলটা যেন না থাকে। তো দেন হচ্ছে গুঁড়া দুধ আর একটু লিকুইড দুধ ছিল, সেগুলো আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দিতে পারেন কিংবা গুঁড়া দুধটাকে গলিয়ে দিতে পারেন। এই টপিংস দিয়ে আপনার সব কিছু আইটেমে দিতে পারেন। আর সামান্য এখানে লবণ দিয়ে দিব। এই আইটেমটা হচ্ছে মানে খুবই মজার একটা আইটেম। আর এটা দিয়ে আপনার স্যান্ডউইচ কিংবা পিৎজা, রোল সব কিছু এটা দিয়ে বানাতে পারবেন। তো নেক্সট হচ্ছে আমি এখানে সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আমার কাছে কালোটা ছিল না, কালোটা দিলে এটাতে খুবই মজার একটা ফ্লেভার আসে। তো তারপরেও কোনো হেরফের হবে না, নো প্রবলেম। তো এখানে হচ্ছে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আরেকটু ঘনত্বটা করব, তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। আমরা রেস্টুরেন্ট কিংবা কোনো স্টলে আমরা যেই মানে বার্গার বা পিৎজা বা স্যান্ডউইচগুলো খাই, সেই এই টপিংগুলোই তারা দেয়। তো আমি এই সিক্রেট রেসিপিটা আপনাদের দিয়ে দিলাম। তো নেক্সট হচ্ছে এই যে আমার গোলানো ডো ছিল, সেগুলা মানে ডোটা পিৎজা do, সেগুলাকে আমি ভালোভাবে হাত দিয়ে মথে এখন এটাকে হচ্ছে পিৎজা সসটা দিয়ে দিব। টমেটো দিয়ে আমি পিৎজা সসটাকে বানিয়ে নিয়েছি, এটা আমি দেখানোর কোনো সময় পাইনি। তো আমি এটাকে ব্রাশ করে নেব। আর এর আগে আমার কাঁটা চামচ দিয়ে খুব ছিদ্র করে নেব, এর আগে আমার মনে ছিল না, তাই এখন আমি এটাকে ছিদ্র করে নিচ্ছি যেন সব কিছু ভিতরে ঢুকতে পারে। তো এগুলো দেওয়ার শেষে আমি এই পুট মানে এই টপিংগুলো এগুলা এগুলার ভিতরে দিয়ে দিব। আর এই টপিংসটা আমার খুব ফেভারিট, তার কারণে আমি বেশি পরিমাণে টপিংস দিচ্ছি। আর আমি কি আমি কিন্তু এখানে চিজ বা কোনো কিছু দিব না, মেয়োনিজ টেয়োনিজ কিচ্ছু দিব না, জাস্ট আমি এই পুরটা দিয়ে আমি সব কিছু আর কি বানিয়ে ফেলবো। নেক্সট হচ্ছে টমেটো কেচাপটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে হচ্ছে আমার স্লাইস করা হচ্ছে ক্যাপসিকাম আর টমেটো ছিল লাল আর সবুজ কালার, তো এইগুলাকে আমি ডেকোরেট করে নেব। আপনারা আপনাদের সুন্দর স্টাইলের আর কি করে নিতে পারেন, যে যেমন চায় শেপটা। তো আমি এখানে লাস্ট পর্যায়ে আরেকটু সস দিয়ে রেখে দেবো। তো এই পর্যায়ে হচ্ছে এই যে আমার পাউরুটি কিনে এটাকে আর কি যে সস দিয়ে এই পুরটা দিয়ে আমরা খেয়ে ফেলবো।
দোস্ত কেমন হয়েছে দোস্ত?
খুব ভালো।
দোস্ত সত্যি করে কবি, তাহলে কিন্তু বাইর করবি।
ডিলিশিয়াস।
এই স্যান্ডউইচটা খেতে একদমই দোকানের মতো, এতটা বেশি মজার ছিল এই স্যান্ডউইচটা। আর পিৎজাটা এই তো আমরা বেক করতে দিয়েছি প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো। আর এই তো আমি প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে নিয়েছিলাম, পাতলা খিচুড়ি। আর এখানে ছিল ভর্তা, সিলেটি ভর্তা ছিল, সেখানে সেগুলো আর কি দিয়ে দিচ্ছি আমার বন্ধুকে। খিচুড়িটা অনেক গরম ছিল, যার কারণে অনেক ওয়েট করতে হয়েছে। তা আপু হচ্ছে বোম্বাই মরিচের আচার বানিয়েছিল আজকে, তো সেগুলো ওরে খাইতে দিব। ও নাকি ঝাল খেতে পারে না, তারপরেও বলছে যে দে একটু খাই। দোস্ত কেমন হয়েছে সত্যি করে কে?
একটু নুন দিতে।
তো পঁচিশ থেকে ত্রিশ মিনিট পরে যে দেখি আমার একদম পিৎজাটা রেডি। চুলায় তৈরি কি সুন্দর পিৎজা, মানে এত সুন্দর একটা স্মেল চলে আসছিল। তো আমাদের বাসার সবাই ছোট ভাই বোন সবাই আর কি বসে বসেছিল কখন এই পিৎজাটা খাবে। তো সবাই আর কি একদম এক্সাইটেড খাওয়ার জন্য। কোনো রকম চিজ কিংবা মেওনিজ ছাড়া এই পিৎজাটা বানানো, আর খেতে কিন্তু খুবই মজার, একদম বেকারি স্টাইলে। তো চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।